একটি দ্বীপ যেখানে রাত কাটালে কেউ আর স্বাভাবিকভাবে ফিরে আসে না। কাপ্তাই হ্রদের বুকে এমনই এক অভিশপ্ত জায়গা যেখানে নাকি মৃত আত্মারা আজও জেগে আছে। আজকের গল্পটি কোনো সিনেমা নয়, এটি সত্য। 2001 সালে কিছু ছাত্রের কাপ্তাই হ্রদ ভ্রমণ আর সেই এক রাত তাদের জীবন পাল্টে দিয়েছিল চিরদিনের মতো। আসসালামু আলাইকুম, চলে এসেছি ASH Infomix থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। 2001 সালের জুলাই মাস, ঢাকা থেকে একদল বিশ্ববিদ্যালয়ের ছাত্র ঘুরতে আসে রাঙামাটির বিখ্যাত কাপ্তাই হ্রদে। তারা সিদ্ধান্ত নেয় হ্রদের এক ছোট্ট নির্জন দ্বীপে রাত কাটাবে। সেই দ্বীপে যেতে নৌকা চালক তাদের আগেই সতর্ক করে দেয়, ভাইজান, ওই দ্বীপে রাতে যাইয়েন না, কেউ থাকে না, কিন্তু কিছু একটা আছে। কিন্তু ছেলেরা পাত্তা দেয় না, উল্টো বলে থাকলে তো ভালো, আমাদের সাথে সঙ্গ দিবে বলে হাসাহাসি করে। তারা দ্বীপে নামে, আগুন জ্বালে, গান গায়, ছবি তোলে, সন্ধ্যা কেটে যায় হাসি ঠাট্টায়। জিমস ও তার সঙ্গীরা গান, আড্ডা সব কিছু চলছিল। হঠাৎ জিমস একটি আওয়াজ শুনতে পায় এবং তার বন্ধুদের বলে, এই তোরা শুনলি? ওরা বলে, কি? জিমস ভাবে হয়তো ভুল শুনেছে। সবাই আবার মজা আড্ডায় ব্যস্ত হয়ে পড়ে এবং এভাবেই অর্ধেক রাত কেটে যায়। রাত 2টার দিকে হঠাৎ জিমসকে পাওয়া যায় না। খোঁজাখুঁজির পর তাকে পাওয়া যায় দ্বীপের এক পোড়া ঘরের সামনে চুপচাপ দাঁড়িয়ে। বন্ধুরা জিজ্ঞেস করলে সে বলে, আম্মু বলতো এখানে যাস না, কিন্তু দেরি হয়ে গেছে। তার গলা এক অজানা স্বরে বদলে যায়। সে হেসে ওঠে, ঠান্ডা, অদ্ভুত, অমানবিক হাসি। সবাই আটকে যায়। তারপর জিমস হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে। পরদিন সকালে তারা কোনো মতে তাকে নিয়ে ফিরে আসে শহরে। কিন্তু এরপর শুরু হয় প্রকৃত বিভীষিকা। ছেলেটি ঘন্টার পর ঘন্টা দেয়ালের দিকে তাকিয়ে থাকত। রাতে নিজের রক্ত দিয়ে লিখে ফেলত দেয়ালে, ও আমাকে ছেড়ে যাবে না। কয়েক মাসের মধ্যে সে নিজের জীবন নিজেই শেষ করে ফেলে। পরিবার তখনও জানে না কি হয়েছিল। পরে এক স্থানীয় বৃদ্ধার কাছে জিজ্ঞাসাবাদ করলে সেই বৃদ্ধা জানায়, ওই দ্বীপে এক কুখ্যাত ওঝা থাকতেন, যিনি মৃত আত্মাদের আত্মাবন্দী করে রাখতেন পুরনো বাড়িতে। তার মৃত্যুর পর বাড়িটা পুড়ে যায়, কিন্তু অভিশাপ থেকে যায় দ্বীপ জুড়ে। মৃত্যুর কিছুদিন পর জিমসের রুম পরিষ্কার করতে গিয়ে এক পুরনো ডায়েরি পাওয়া যায়। সেখানে লেখা ছিল, আমি আয়নায় দেখি সে আমার মতো, কিন্তু আমি না। ও চায় আমি চলে যাই, কারণ এবার ওই থাকবে আমার জায়গায়।
এগুলো পড়ে বাড়ির সবাই ভয় পেয়ে যায়। জিমসের ছোট ভাইও ঘুমের ঘোরে বলতে থাকে, ভাইয়া বলছে এবার আমি যাই ওর সঙ্গে দ্বীপে। এর পেছনের রহস্য এখনও কেউ বের করতে পারেনি। কেউই জানে না ওটা কে ছিল। কিন্তু স্থানীয়দের বিশ্বাস, দ্বীপ থেকে কখনো কেউ একা ফেরে না। একজন যায় আর ফেরে দুজন। দ্বিতীয়জন থাকে ছায়ায়, আয়নার ওপারে, ঠিক আমাদের পেছনে। আপনি কি কখনো এমন অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন? কমেন্ট করুন নিচে অ্যান্ড সাবস্ক্রাইব করুন। আর এমন কোনো ভৌতিক কাহিনীর সম্মুখীন হলে সেটি আপনি আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। পরবর্তী ভিডিও হতে পারে আপনারই গল্প। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।